দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
আটচল্লিশ বছরে প্রথমবার আরব সাগর থেকে ধেয়ে আসছে দানব আসনা। প্রবল বৃষ্টির জেরে এমনিতেই নাজেহাল অবস্থা দেশের একাধিক রাজ্যে। এরই মাঝে উদ্বেগ বাড়াচ্ছে ঘূর্ণিঝড় আসনা। কেন্দ্রীয় মৌসুম বিভাগের দাবি, আরব সাগরের দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আসনা। ইতিমধ্যেই এই বিষয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। যদিও উপকূল পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে ঝড়ের প্রভাব সেভাবে থাকবে না বলে মনে করা হচ্ছে, কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে, সেটাই সবচেয়ে বেশি উদ্বেগের বিষয়। জানা যাচ্ছে, গত আটচল্লিশ বছরের মধ্যে প্রথমবার আগস্ট মাসে কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে আরব সাগরে। শেষমেশ আগস্ট মাসে আরব সাগরে এমন দুর্লভ ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। হাওয়া অফিস সূত্রে দাবি, এর সবচেয়ে বেশি প্রভাব পড়বে গুজরাট ও উত্তর মহারাষ্ট্রের উপকূলে। পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চিন্তার বিষয় হল বৃষ্টি। জনসংখ্যা বৃদ্ধির চেয়ে বেশি পড়ুয়া আত্মহত্যার হার, প্রকাশ্যে এলো সেই চাঞ্চল্যকর রিপোর্ট। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য অনুযায়ী দেশের জনসংখ্যা বৃদ্ধির হারের থেকেও বেড়ে গিয়েছে ছাত্রছাত্রীদের আত্মহত্যার হার। জানা যাচ্ছে, প্রতি বছর সার্বিক আত্মহত্যার ঘটনা দুই শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে, যা রীতিমতো উদ্বেগজনক। দু হাজার বাইশ সালে যতজন আত্মহত্যা করেছে তার মধ্যে তেপান্ন শতাংশ ছাত্র। দু হাজার একুশ এবং দু হাজার বাইশের মধ্যে ছাত্রদের আত্মহত্যার ঘটনা ছয় শতাংশ কমলেও ছাত্রীদের আত্মহত্যা বেড়েছে সাত শতাংশ। গত এক দশকে যখন শূন্য থেকে চব্বিশ বছর বয়সীদের জনসংখ্যা কমেছে, তখন ছাত্র আত্মহত্যার ঘটনা ছ হাজার থেকে বেড়ে হয়েছে তেরো হাজারেরও বেশি। ইঞ্জিনিয়ারিং ও ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতির জন্য বিখ্যাত রাজস্থানের কোটায় প্রতি বছর ছাত্রছাত্রীদের আত্মঘাতী হওয়ার খবর শিরোনামে এলেও মোট আত্মহত্যার ঘটনার নিরিখে সবার আগে রয়েছে মহারাষ্ট্র, তামিলনাড়ু ও মধ্যপ্রদেশ। ব্যতিক্রম নয় দক্ষিণ ভারতের রাজ্যগুলি ও কেন্দ্রশাসিত অঞ্চলও। তবে সেই তালিকায় দশম স্থানে রয়েছে রাজস্থান।
মানুষ আর কুমির পাশাপাশি ঘর করছে, ছাদে বিশ্রাম নিচ্ছে কুমির, আতঙ্কে তথৈবচ গুজরাটের এই শহর। বর্ষার দিন, আপনি হয়তো ঘুম থেকে উঠে ছাদে গেলেন খানিক রোদ মাখতে, অমনি আত্মারাম খাঁচা। দোতলায় উঠে দেখলেন হাঁ করে বসে আছে বিরাট একটা কুমির। ওই ধারালো দাঁতে চমকাচ্ছে সেই সকাল। ঠিক সময় খেয়াল না করলে অতিকায় সরীসৃপের জল খাবার হতেন আপনি। রাস্তাতেও ঘুরে বেড়াচ্ছে কুমিরের দল, ঠিক যেন দুঃস্বপ্ন। যদিও বন্যা কবলিত গুজরাটের বরোদা শহরে এটাই এখন বাস্তব চিত্র। মানুষ আর কুমির পাশাপাশি ঘর করছে, অবশ্যই ভালোবেসে নয়, বরং আতঙ্কে কাটা জনতা। গুজরাটে গত রবিবার থেকে একটানা বৃষ্টি হচ্ছে, ভারী বর্ষণে বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে বিস্তীর্ণ এলাকায়। ইতিমধ্যে পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে খবর। যদিও এলাকাবাসীদের দাবি, এবার স্রোতে ভেসে নয়, কুমিরের পেটে গিয়ে মৃত্যু হবে তাদের। নদীর জল ঢুকে পড়েছে লোকালয়ে, পাশাপাশি বিশ্বামিত্রা নদী থেকে একাধিক কুমিরও ঢুকে পড়েছে জনবসতিপূর্ণ এলাকাগুলিতে। ফলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। শাট আপ ক্যাটরিনা, প্রাক্তনের উপর মেজাজ হারান রণবীর, অভিনেত্রীর চোখে মুখে তীব্র ঘৃণা। দীর্ঘদিন সম্পর্কে থাকার পরে বিচ্ছেদের পথে হেঁটেছিলেন ক্যাটরিনা কাইফ ও রণবীর কাপুর। শোনা যায় তিক্ততার সঙ্গে সম্পর্কে দাড়ি টানেন তারা। তবে তারপরেও অনুরাগ বসুর জগ্গা জাসুস ছবিতে কাজ করেছেন তারা। ছবির প্রচারমূলক অনুষ্ঠানে একসঙ্গে তাদের দেখা গিয়েছে। তবে সেই কাজ মোটেও সহজ ছিল না দুজনের ক্ষেত্রে। প্রায় মেজাজ হারাতেন তারা। এমনই একটি ঘটনা ক্যামেরাবন্দি হয়। মেজাজ হারিয়ে রণবীর ক্যামেরার সামনেই ক্যাটরিনাকে ধমক দিয়েছিলেন। সম্পর্কের কথা কখনোই স্বীকার করেননি তারা। যদিও তাদের একান্ত যাপনের ছবি নেটপাড়ায় ছড়িয়ে পড়েছিল। দু হাজার ষোলো সালে তাদের বিচ্ছেদের খবরও চাপা থাকেনি। বিচ্ছেদের পরে এক বেতার মাধ্যমে সাক্ষাৎকারে গিয়েছিলেন রণবীর ও ক্যাটরিনা। সঞ্চালক প্রশ্ন করেছিলেন রণবীরকে, সেই প্রশ্নের উত্তর দিয়ে উদ্ধত হন ক্যাটরিনা। সঙ্গে সঙ্গে মেজাজ হারান রণবীরও। রেগে গিয়ে ক্যাটরিনাকে বলেন, ক্যাটরিনা শাট আপ, আমাকে আমার উত্তরটা দিতে দাও। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।